কি ব্যাপার রূপা, তোমার এমন দেখাতেছে কেন?
তোমার ডন আসছিল,
ডন তোমার কাছে কেন?
আমাকে বলছে আমি যেন তোমাকে ছেড়ে দেই।
এত বড় কথা ও বলার কে? আমি এখনই যাই।
না না, তুমি যাও না, তুমি গেলে তোমাকেও মেরে ফেলবো, খুব ভয়ঙ্কর লোক, যাওয়ার দরকার নাই।
আরে বইলো না, সব এই বল্টুর লেখা। ওই দিন ওই রাস্তা থেকে ওই বাক্সটা তুলে না নিতাম তাহলে এত বড় গ্যাঞ্জামে পড়তে হতো না।
কি রাস্তা থেকে বাক্স তুলে আনছো মানে? এখন বুঝতে পারছি তোমাদের বাক্স রহস্য। তুমি রাস্তা থেকে বাক্স কুড়ায় পাইছো, আবার সেটা কুড়ায় এনে আমাকে দিচ্ছ, তাই না?
ভাবি, আমি বাইরে নিতে কইছিলাম, মানে বাইরের কোনো দোষ নাই, সব দোষ আমার।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এখন রাস্তা থেকে জিনিস কুড়ায় আনার মজা বোঝো, নিজেও ফাঁসছো, সাথে আমাকেও ফাঁসাইছো।
ভাবি, আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
কি বুদ্ধি?
মানে বাক্স তো আমিও দেখছিলাম, তো আমার আমি তো সিঙ্গেল, আমার তো কেউ নাই, তো ডনের বোনের লগে যদি আমার বিয়ে ঠিক হয় আর এই প্রস্তাব যদি ডনরে গিয়ে দেওয়া হয় তাহলে তো কোনো সমস্যা নাই, আর আমার এতে কোনো আপত্তি নেই।
কি হইছে? আরে জামাই সাহেব
যে ডন ভাইয়ের সাথে দেখা করতে আসছি।
বস তো এখন আরাম করতেছে।
আমার আরাম হারাম করে সে আরাম করতেছে, ডাকেন তারে।
না এখন যাইতে তখন যাইব না।
আরে ভাই, ভাই কইছে ডাকতে ডাকেন, বাইরে আ করবো, বুঝছেন না আপনি?
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
আরে ভাই দাঁড়ান।
আরে ভাই যাইতে হইব, নাহলে ঝামেলা আছে, সে ঝামেলায় পড়ে যাইব, জরুরি আলাপ করতে হইব এর লগে।
ঠিক আছে, আচ্ছা আহেন।
দরজা লাগান।
বস বস বস।
জামাই তুমি
আমি একটা প্রস্তাব নিয়ে আপনার কাছে আসছি।
কি প্রস্তাব?
ওই দিন বাক্স দেখছি আমি আর বল্টু, তো আমার তো গার্লফ্রেন্ড আছে, আমি ওকেই বিয়ে করব। এই বল্টু আপনার বোনকে বিয়ে করতে রাজি আছে। এখন আমার প্রস্তাব হইতেছে আমার বদলে আপনার বোনের সাথে বল্টুর বিয়ে হোক। আমি গ্যারান্টি দিচ্ছি ও খুব ভালো ছেলে।
প্রস্তাব মানা যায়, একটা শর্ত আছে।
জি বলেন, যে কোনো শর্ত মানতে আমি রাজি আছি।
বাসর রাইতের পরে বল্টুরে দুনিয়া থেকে সরা দিতে হইব।
ভাই আমি আজীবন আপনার লগে আসছিলাম, কিন্তু আজকের পর থেকে আমি আর আপনার লগে নাই।
তুই না আমার বিপদের বন্ধু।
বিপদের বন্ধু এটা ঠিক আছে, কিন্তু আমার যে আপনি কত বড় বিপদে ফালাই দিয়ে যাবেন এটা চিন্তা করছেন?
তোমার চব্বিশ ঘন্টা সময় দিলাম, এর মধ্যে একটা সিদ্ধান্তে আসো।
সারা জীবন আমি তোমার ঠেলার উপর রাখছি, এখন চাইছিলাম একটু সেটেল করে দিতে, কিন্তু তোমরা তো সেটা চাইলে না। এই নাও টিকিট, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি চলে যাও।
কিন্তু ডন যদি আপনাদের কোনো ক্ষতি করে?
সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমরা আমাদের ব্যবস্থা করে নিব। তুমি একবার চিন্তা করে দেখো তো তোমাকে আমি কি পরিমাণ হেল্প করছি। যখন যা চাইছো সব কিছু দিছি, কোনোদিন কোনো কিছু কমতি ছিল না। তোমাকে এত কিছু কেন করছি জানো? কারণ আমাদের দুজন সন্তান নাই, আমাদের কোনো সন্তান নাই, কোনো সন্তান ছিল না। তোমাকে শুধুমাত্র আমাদের সন্তান ভেবে এই জিনিসটা করছিলাম। যাও তাড়াতাড়ি চলে যাও, যাও তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, চলে যাও, চলে যাও। সালাম আলাইকুম।
কি মনে করছো আমার চোখ ফাঁকি দিয়ে পালাইবা? আরে মিয়া, একটা কাউয়াও আমার চোখ ফাঁকি দিয়ে পালাইতে পারে না, আর তোমরা তো তোমরাই।
কি করবেন আপনি আমারে? মারবেন? মারেন, তারপরেও আমার সিদ্ধান্ত এক থাকবে।
হুম, তোমার আমি মারুম না। তোমার ভিতরে একটা প্রেমিক মন আছে, আমিও তোমার মতো প্রেমিক ছিলাম। আমার বোন ব্যাপারটা বুঝতে পারছে, তাই স্যাক্রিফাইস করছে। আর এই স্যাক্রিফাইস করছে দেখেই তোমার ফাড়াটা কাইটা গেছে। আমার বোনকে একটা ছেলে বুঝিয়েছিল যে তুমি যাকে ভালোবাসো তার পিছনে ঘুরো না, তোমাকে যে ভালোবাসে তাকে সময় দাও। আমার বোন সেই কাজটাই করছে এবং সে বুঝতে পারছে।
বল্টু।
বল্টু, দাওটা তাহলে তুই মারলি?
দুলাভাই দোয়া করেন।
<laughs>